ইতিমধ্যে গাজীপুর থেকে
লাইব্রেরির ছাদের উপরে দর্শক আছেন, আপনারা নেমে যান দয়া করে। আপনাদের।
ধারাবাদ খেলতে নাম।
কুদ্দুসনগর ফুটবল একাদশ গাজীপুর ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে, তারা ওয়ার্ম আপ করছে। কুদ্দুসনগর ফুটবল একাদশ
তারা মাঠের ভিতরে প্রবেশ করো। এই উপরে যে তুমি।
কুদ্দুসনগর ফুটবল একাদশের প্লেয়াররা তারা ওয়ার্ম আপ করছে। আলিয়াবাদ ইউনিয়ন ফুটবল একাদশ ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে, তারা ওয়ার্ম আপ করছে।
আপনারা বিপক্ষের যে খেলোয়াড়রা আছেন আপনারা মধ্য মাঠে যান, মধ্য মাঠে যে সারিবদ্ধভাবে আপনারা দাঁড়ান। দর্শকরা সবাইকে অভিনন্দন জানাই।
ব্যাস পরিধান মোমেন্ট।
আজকে আপনারা যারা এই খালি কোনো সন্ত্রাস করে না, কোনো চাঁদাবাজি করে না, যদি এনসিপির নাম ভাঙিয়ে কেউ খাইতে চায়, কেউ মামলা বাণিজ্য করে থাকে, আপনাদের ফোন দেয়, যদি টাকা চায়, অর্থ চায় কিংবা সশরীরে চায়, তাদেরকে গাছের সাথে বেঁধে রেখে আমাকে খবর দেবেন, আমি সাথে সাথে সেটার অ্যাকশনে
আজকে কুদ্দুসনগর ইউনিয়ন ফুটবল একাডেমির একাদশের যে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমি আমার টিম নিয়ে
যাব। আমাদের এটা উপরের নির্দেশ।
অনেকটাই আশাবাদী, কারণ আমি আমার টিমের সাথে অনেক সুন্দর কমিউনিকেশন আছে আমাদের।
আপনারা জানেন মানুষ এখন চাঁদাবাজির সাথে লিপ্ত, মানুষ ফেসবুকের নেতা,
যদি আমরা সেই পারফর্মটা করতে পারি, ইনশাল্লাহ আমরা মাঠ থেকে জয় নিয়ে যাব।
Thank you.
Original যে দলেরই হন, আপনারা জনগণের কাছে যান, জনগণকে এই দেশ সম্বন্ধে বুঝান, জনগণকে বুঝে আপনি নেতৃত্ব নেন, আলহামদুলিল্লাহ আমরাও মেনে নেব, ছাত্র জনতা মেনে নেবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এরা হচ্ছে গাজী গাজীপুর ফুটবল একাদশের প্লেয়াররা, তারা কিন্তু মাঠে তাদের ব্যক্তিগত কথোপকথন সেরে নিচ্ছেন।
না হলে ছাত্র জনতা যে অভ্যুত্থান পার্সেন্ট ভোট ভোটমুখী করতে হবে জনগণকে। আপনি মোবাইলে স্ট্যাটাস দিয়ে আপনি জনগণকে ভোটমুখী করতে পারবেন না।
মাদারীপুরের তিন সুপারস্টার
আপনারা কি চান জনগণ ঠিক তাই দেবে।
আলিয়াবাদ ইউনিয়ন ফুটবল একাদশের ফটো সেশন চলছে।
তাই আমি কথা বাড়াবো না, আমার কথা এখনই সংক্ষিপ্ত শেষ করব। কিছুক্ষণের মধ্যেই এলাকা বইলে গেলেই হবে না, তারপরে হ্যান্ডসাপ করবেন, আমরা উঠে যাবো না, এরা হ্যান্ডসাপ করে নামবে।
মোহাম্মদ জয়, মোহাম্মদ বাপ্পি,
মোহাম্মদ সাকিব,
সবাই এখানে আপনার একা।
গাজীপুর।
টসে লাগছে সর্বোচ্চ পাঁচ মিনিট। আমার নাম জামিরুল।
বলো বলো বলো,
জিহাদ, আলিয়াবাদ
একজনের পর আরেকজন বলে দেওয়া।
আদনান, ফরিদপুর সদর।
রকি।
লিমন, ফরিদপুর সদর।
পরিচয় দাও।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পান্নু। আমার নিজের একটা একাডেমি আছে এবং ঢাকা পাইনিয়ারের টিম আছে, পান্নু ফুটবল স্পোর্টিং ক্লাব নামে। সবাই ধন্যবাদ।
আমার নাম হলো আমিনুর হাওলাদার। আমার অর্থায়নে এই টুর্নামেন্টটা শুরু হয়েছে এবং আপনারা দোয়া করবেন যাতে শেষ হয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য, পৌর ইঞ্জিনিয়ার্সে আছি ওয়ারেন্ট অফিসার হিসাবে। আমি ওনার বেয়াই, আমি একজন ফুটবল প্রেমী, আমি ওনার খেলা অ্যাপ্রিসিয়েট করার জন্য আসছি।
খালি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পরিচালনায় যিনি দায়িত্বে রয়েছেন বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুল হাওলাদারকে আজকের খেলা সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আগে ধন্যবাদ জানাবো যারা দর্শক আছে তাদেরকে, পাশাপাশি যারা এই সুন্দর একটা ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের দুপক্ষকে। একটা হলো গাজীপুর কোনাবাড়ি, আর একটা ফরিদপুর আলিয়াবাদ, নাকি আলিয়াবাদকে। আপনারা জানেন ক্রীড়াটা এমন একটা জিনিস, এটার আপনার শারীরিক গঠন, মানসিক গঠন সব দিক আপনার কিন্তু সহযোগিতা, আপনার বডি ফিটনেসেও সহযোগিতা করে। পাশাপাশি আপনি মাদক থেকে অন্য অন্য ক্ষতিকারক যে জিনিসগুলো আছে যেটা মানুষের দেহের ক্ষতিকর, সেটা থেকে বিরত রাখে এই খেলাধুলা। আপনারা সেই দর্শকদের আনন্দ দেওয়ার জন্য সুন্দরভাবে মাঠে প্রতিপক্ষ, কিন্তু আপনারা ভাই ভাই, উভয় আপনারা বন্ধুসুলভ আচরণ করবেন। এক ভাই আর এক ভাইকে কোনো ধরনের কোনো টিটকারিমূলক কোনো ধরনের কোনো সহিংসতায় জড়াবেন না। আপনারা উভয় দলই আমাদের আমন্ত্রিত অতিথি এবং আপনাদের হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি দিয়ে আমি এখানে এনেছি। এবং এই যে যে দর্শক দেখছেন, আপনারা আপনাদের কোনো বিরক্ত করবে না, কোনো ঝামেলা করবে না। আপনারা ক্রীড়া নৈপুণ্য আপনারা যার যার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন এবং একদল হারবে একদল জিতবে, এটাই কিন্তু খেলার নিয়ম। কিন্তু যে হারবে সে ঠকে গেল তাই না, যে হারবে সে ওখান থেকে শিক্ষা নেবে, আর যে জিতবে সে আরও ভালো করার চেষ্টা করবে। এটাই আমার কথা। আর এরকম টুর্নামেন্ট যদি আমরা পরবর্তীতে আরও আয়োজন করতে পারি, আপনাদেরকে দাওয়াত দিতে পারি, এ এদিকে লক্ষ্য রাখবেন আর সুন্দর একটা খেলা উপহার দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এই যে কিন্তু আমার মেজ ছেলে, ঠিক আছে, আর এই যে হলো আমার বড় ছেলে, এই যে আমার বড় ছেলে।
আর দুই দলের মধ্যে কুশল বিনিময় হচ্ছে। আজকের রেফারির দায়িত্ব পালন করবে তিন ম্যাজিস্ট্রেট।
আমরা উঠলাম।
দুই অধিনায়কের মধ্যে কুশল বিনিময় হচ্ছে।
এই মুহূর্তে আমাদের খেলাটা কিন্তু লাইভ চলছে, এখানে লাইভের সামনে দিয়ে হাঁটা। ফুটবল ক্লাব ফরিদপুর শূন্য শূন্য শূন্য। এই মুহূর্তে এই টুর্নামেন্টের অন্যতম জনাব আমিনুর হাওলাদার সার্বিক দায়িত্বে রয়েছেন এবং আনোয়ার হোসেন ভাই রয়েছে। হাওলাদার এবং আনোয়ার ভাইয়ের কাছ থেকে তারা কিন্তু এই আপ্যায়নগুলো সর্বস্তরের জনগণকে অভিনন্দন জানাই এবং খালিয়া আটদলীয় ফুটবল টুর্নামেন্টের যিনি পরিচালক জনাব আমিনুর হাওলাদারকে অনেক অনেক অভিনন্দন জানাই এত চমৎকার একটা বিউটিফুল টুর্নামেন্টের আয়োজন করবার জন্য। দৃষ্টিনন্দন ফুটবলের একটা রং দেখছি আমরা। হাজার হাজার দর্শকরা যখন মাঠের চতুর্পাশে বসে প্রাণবন্ত ফুটবলকে উপভোগ করে, তখনই কিন্তু ফুটবলের একটা আলোড়ন তৈরি হয়। অসাধারণ ফুটবল, নারী দর্শকরা, স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রীরা খেলা দেখছেন আমাদের চোখের সামনে ওই ওই পুষ্কুনি পাড়ের সাইডে। তাদেরকে অভিনন্দন জানাই। ফুটবলের প্রাণ ভোমরা এদেরকে বলা হয়। ফুটবল হচ্ছে বাংলার জনপ্রিয় খেলা, বিশ্ববাসীর জনপ্রিয় খেলা ফুটবল। সেই খালিয়া রাজারাম ইনস্টিটিউশন স্কুল মাঠে খালিয়া আট দলীয় football tournament two thousand twenty five দ্বিতীয় সেমিফাইনাল ডে দ্বিতীয় ম্যাচটি আপনারা দেখছেন। এই টুর্নামেন্টের স্বপ্নদোষটা বাস্তবায়নকে আক্রমণে এই মুহূর্তে কিন্তু কোনাবাড়ি কাটব্যাকটা করলেন, শেষ পর্যন্ত বলতে হয়েছে এই মাদারীপুরের মাঠে। এবারে ডান প্রান্ত দিয়ে লাকি ম্যান সেভেন, তিনি অবশ্য টোকা দিয়ে সামনে বাড়ালেন, স্কোয়ার করবার চেষ্টা, সেখান থেকে ব্যাক পাস, সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার ফাইভ জয়, ভুল পাস, সেখান থেকে বল পেয়ে গেলেন ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মাসুদ। এবারে অবশ্য ডান প্রান্তে ফরওয়ার্ড ম্যানের উদ্দেশ্যে দেয়া নেওয়া চলছে, একেই বলে ফুটবল। সেখান থেকে ছো মেরে বলটা ব্যাক পাসটা করলেন গাজীপুর কোনাবাড়ি। রেফারির বাঁশি এই মুহূর্তে কিন্তু রেফারি নিখিল শাহ তিনি ঘটনাস্থলে গেলেন এবং সেই জায়গায় দেখা যাক সিদ্ধান্তটা কি হয়। এবং রেফারি তিনি বারবার ও it's yellow card, yes, এবং শেষ পর্যন্ত ইয়েলো কার্ডটা দেখতে হলো গাজীপুর কোনাবাড়ির একজন খেলোয়াড়কে। এক এক গোলে সমতা বিরাজ করছে। একটা ফ্রি কিক ওই আলিয়াবাদ ফুটবল ক্লাব ফরিদপুরের পক্ষে ডান প্রান্ত দিয়ে এই ফ্রিকিকটা অর্জন করলেন। প্রচুর দর্শক, উপচে পড়া দর্শকের ভিড়, প্রাণবন্ত ফুটবল। এবার চমৎকার শট ইয়ারে ভাসছে, তবে কেন যেন আমার মনে হয় আমিনুর হাওলাদার ওই কোনাবাড়ির গোলরক্ষকের কাছে বল গেলে এই তো ছুটে ছুটে গেল, এরকমটাই মনে হয়। কেননা এবার অবশ্য ডান প্রান্তে চমৎকার পাস, রাইট জোনে কাটাবার চেষ্টা, ছোট্ট করে স্কোয়ার টোকা দিয়ে সামনে দিলেন। এবার অবশ্য ফরওয়ার্ড ম্যানের উদ্দেশ্যে আক্রমণ ভাগের স্ট্রাইকার, সেখান থেকে স্লাইডিংটা করলেন চমৎকার ভাবে ওই গাজীপুর কোনাবাড়ির খেলোয়াড়টি, ইয়ারে ভাসলো মুন্নার উদ্দেশ্যে, তার আগেই রাইট উইং ব্যাক ক্লিয়ার করলেন। এবার অবশ্য এবার আক্রমণ ক্লিয়ার লেফট জোনে দলনায়ক captain leading from the front, oh my goodness, শুয়ে পড়ে একেবারে নিজেকে মেলে ধরলেন, হেড করে ক্লিয়ার, সেখান থেকে আক্রমণ সারাচ্ছে। এবার অবশ্য ডান প্রান্তে, সেখান থেকে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় এখনো তার নিজের নিয়ন্ত্রণে দেখা যায়, হলো না। দেখুন আমি এই সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় হৃদয় যেভাবে তিনি দৌড়ের অ্যাকশনটা দেখালেন যে বল তুমি, এবার অবশ্য গোল হতে পারে, তবে শেষ পর্যন্ত এবার অবশ্য বাড়াবার চেষ্টা, অফসাইডের ফাঁদে পড়ে যায়। সেই জায়গা থেকে অবশ্য দেখার জন্য দর্শকরা কিন্তু মাঠের চতুর্পাশে এসে দাঁড়িয়েছেন। আনবিলিভেবল ফুটবল, দেখার মতো ফুটবল, ওয়েল ফুটবল ম্যাচ, উপচে পড়া দর্শকের ভিড়। এজন্য আমাদের বাম প্রান্তে ডান প্রান্তে স্টেডিয়াম হয়ে গেছে। আস্তে আস্তে সিঁড়িতে সিঁড়িতে দর্শকরা জায়গা করে দাঁড়িয়েছে। এবারে ক্লিয়ার হলো। এখন যদি কোনো দল গোল হজম করে কিংবা প্যারাকটা ঢুকে যায়, তাহলে সেই গোল পরিশোধ করা হবে খুব কষ্টকর। এবারে ডান প্রান্তে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় হৃদয়ের কাছে, হৃদয় কাটব্যাকটা করেছিলেন, সেখান থেকে অবশ্য ক্লিয়ারেন্স আসে। এবারে বল পেয়ে গেলেন রক্ষণ ভাগের খেলোয়াড়, দেখে নিচ্ছেন কাকে দেবেন, জামিরুল স্কোয়ার, সেখানে সাগর, বাপায়ের শট, ডেঞ্জার এরিয়া, দলনায়ক এই মুহূর্তে কিন্তু উপরে উঠে গেছেন ওই গাজীপুর কোনাবাড়ি, লম্বা করে শট, রক্ষণ ভাগের খেলোয়াড় জামিরুল হেড করে ক্লিয়ার করলেন, বল পেয়ে গেলেন আনলাকি থার্টিন। দারুণ খেলেন ব্ল্যাক বেঙ্গল, দারুণ ফুটবল। এই মুহূর্তে তার নিয়ন্ত্রণে বল রেখেছেন, টোকা দিয়ে সামনে বাড়ালেন, সতীর্থকে দেবার চেষ্টা, সেখান থেকে স্কোয়ার, ছোট ছোট পাঁচের মধ্যে খেলা চলছে। এবারে ক্লিয়ার, বল পেয়ে গেলেন মুন্না, দলনায়ক ব্যাক পাসটা করলেন সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে রক্ষণ ভাগের খেলোয়াড় জয়, জয়, জয়ের কাছে বল। এবার দূরপাল্লার শট, তবে এই মুহূর্তে কিন্তু খালি আট দলীয় football tournament two thousand twenty five দ্বিতীয় ম্যাচ। এবার অবশ্য কোথায় মারল, এবার অবশ্য থার্টিন জার্সি নাম্বার কাটাবার চেষ্টা একাধিক খেলোয়াড়, সেখানে অবশ্য বিপজ্জনক এরিয়ার মধ্যে নিজেদের মধ্যে দেয়া নেওয়া চলছে। এবার অবশ্য হৃদয় এখনো তার নিজের নিয়ন্ত্রণে, দেখে নিচ্ছেন কাকে দেবেন। খেলার দ্বিতীয় অর্ধে কিন্তু আমরা আছি অন্তিম লগ্নে। এবার অবশ্য স্কোয়ার থার্টিন জার্সি নাম্বার এখনো তার নিজের নিয়ন্ত্রণে, ডাউন শট করেছিলেন, শেষ পর্যন্ত দুজন খেলোয়াড় কিন্তু মাটিতে পড়ে রয়েছেন। মূলক তথ্যগুলো দেয়, ওইখানেই তাদের সিদ্ধান্ত শেষ। এরপরে রেফারি চমৎকার ভাবে ম্যাচটা পরিচালনা করছেন। এবার ইয়ারে ভাসলো চলন্ত বলে উঠায় মারলেন একমাত্র গোলদাতা রাকিব, ছো মেরে বলটা পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় জয় শেষ পর্যন্ত বল পেয়ে গেলেন সিক্স জার্সি নাম্বার শন। এবার অবশ্য ব্যাক পাস রাইট উইং এর জায়গায়, এবারে এই ফরওয়ার্ড ম্যান মাঝ মাঠে বল, অফসাইডের ফাঁদে পড়ে গেলেন, অফসাইডের ফাঁদে পড়ে গেলেন, যে কারণে কিন্তু অসাধারণ। এই যে গেঞ্জি ভাই, এবার অবশ্য রক্ষণভাগের খেলোয়াড় তিনি কিক করবেন। এখানে বেশ কয়েকটা একাডেমির কর্ণধাররা কিন্তু এসেছেন। ওই মাদারীপুরের অন্যতম একটি ক্লাব সমন্তর কিংস দলের পুরোধার আব্দুর রহমান ভাই এসেছেন। মকসেদপুরের পান্নু ফুটবল একাডেমির যিনি মালিক আমাদের সবার প্রিয় পান্নু ভাই এসেছেন। অন্যান্য ফুটবল প্রেমিক যোদ্ধারা কিন্তু মাঠে এসেছেন এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ তারাও কিন্তু উপচে পড়া দর্শকের ভিড়, প্রাণবন্ত ফুটবলের আবির্ভাব। সিক্সটিন জার্সি নাম্বার ক্লিয়ার হয়, হৃদয় ডেঞ্জারম্যান রাখতে পারেননি, সেখান থেকে ছু মেরে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মাসুল। এবার অবশ্য ভুল পাস, ভুল পাসের সরাসরি ফুটবলে এটা হওয়া যায় না। ফুটবলে যদি ভুল পাসের সরাসরি হয় তাহলে কিন্তু গোল খেতে হয়। লেফট জোন দিয়ে জার্সি নাম্বার টু হাসান আলী টোকা দিয়ে সামনে বাড়ালেন, ফরওয়ার্ড ম্যান, তবে রক্ষণ ভাগের একজন খেলোয়াড় নাইনটিন জার্সি নাম্বার জিহাদ যে শটটা করলেন সেটা কিন্তু চলে গেল গোললাইনের বাইরে। সেখান থেকে কর্নার কিকটা হলো। কর্নারকে বলা হয় গোলের হাফ চান্স। এখান থেকে যদি পুরোপুরি চান্সে পরিণত করতে হয় তাহলে কিন্তু গোল আদায় করতে হবে। এক এক গোলের সমতা, এক এক গোলের সমতা। তবে দর্শকদের উদ্দেশ্যে আমি শেষ কিক আসবে, ফ্রি কিক। বাড়ি দুই, আলিয়াবাদ ফুটবল ক্লাব দুই, back pass thirteen jersey number mister square, সেখান থেকে মুন্না স্কোয়ার দেয়া নেওয়া চলছে, দিলেন ডান প্রান্তে দলনায়ক, ব্যাক পাস ওয়েল ফুটবল, এবার ইয়ারে ফার্স্ট লং ক্লিয়ার হয়, আবারও কিন্তু বিপদ কাটেনি। সেখান থেকে আক্রমণে আলিয়াবাদ ফুটবল দল, চমৎকার সেভ, ওয়েল ফুটবল, রক্ষণ ভাগের খেলোয়াড় দারুণ ভাবে ক্লিয়ার করলেন। দর্শকরা কিন্তু এই মুহূর্তে বড্ড আনন্দ পাচ্ছেন। অসাধারণ ফুটবল, ফুটবলের কারিগর, ফুটবলের যিনি আয়োজক, এত চমৎকার একটা গোলাপের বাগান তৈরি করছেন দর্শকদের জন্য, জনাব মোহাম্মদ আমিনুর হাওলাদার। আসলেই আপনাকে কি দিয়ে প্রশংসা করব, ভাষা খুঁজে পাচ্ছি না। অসাধারণ ফুটবলের আয়োজনটা করছেন আপনি। এই খালিয়া সর্বস্তরের জনগণ তারা প্রাণ ভরে উপভোগ করছে আজকের এই ম্যাচটা।
বুঝতেই পারছেন দর্শক, তবে ওই এক কথায় বলতে গেলে নদীর এপারের মানুষ যারা আমরা, তারা তো এই ফরিদপুরের সাপোর্টারই বেশি মনে হয়, তাই না? তবে যারা
এরপরে তোমার চমৎকার গোল, এরপরে দারুণভাবে খেলায় ফিরে যাও। তা আজকের এই জয়টা কিভাবে দেখছো?
অনুভূতি বলতে আমাদের খুব আনন্দ লাগতেছে যে আমরা অত দূর তাই সে ম্যাচটা জিততে পারছি। আমরা সেমিফাইনাল খেলবো, এতে ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এবং কখনো কি মনে হচ্ছিল ম্যাচটা তোমাদের কাছে ছিটকে যাচ্ছে?
না তো এমন কোনো আমাদের ই ছিল না, আমাদের আত্মবিশ্বাস ছিল আমরা ম্যাচ জয় হয়ে ফরিদপুর যাব।
পেনাল্টি শুট আউট হলেও জয়লাভ করবে এমন আত্মবিশ্বাস ছিল?
হ্যাঁ, আমরা ওরকম আত্মবিশ্বাস নিয়েই অত দূর এই জায়গা আসছি যে আমরা জয় নিয়ে আমরা যাব।
Best of luck. সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটু কথা বলতে চাই আলিয়াবাদ ফুটবল ক্লাবের অন্যতম একজন অনার মিস্টার জহিরুল হক জন্টুর সাথে। জন্টু ভাই, আজকে দারুণ একটা জয় লুফে নিলেন এবং সেমিফাইনাল কনফার্ম হয়ে গেল। তো সেমিফাইনালে আমরা আপনাদের কাছ থেকে কি আরো কোনো বড় তকমা দেখতে পারবো কিনা, ভালো খেলোয়াড় দেখতে পারবো কিনা?
ধন্যবাদ। এই এত সুন্দর আয়োজন, আসলে এই আমির হোসেন ভাইকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। ফরিদপুর পক্ষ থেকে এত বড় টুর্নামেন্ট করার জন্য ধন্যবাদ জানাই। এত সুন্দর আয়োজন করেছেন। ফরিদপুরে আগামী সামনে সেমিফাইনাল খেলা ইনশাল্লাহ অবশ্যই ভালো করার চেষ্টা করবে। আপনাদের সহযোগিতা থাকলে আপনাদের সুনাম অক্ষুণ্ণ রাখবেন ইনশাল্লাহ। এই টুর্নামেন্টে ভালো কিছু করবো ইনশাল্লাহ ফরিদপুর। এই বলে ধন্যবাদ জানাই টুর্নামেন্ট কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই আমির হোসেন হাওলাদারকে। ভবিষ্যতে আরো ভালো কিছু করবে ইনশাল্লাহ, আশাবাদ করি আমি।
এই বল পরে বল পরে
Thank you very much. আমরা একটু কথা বলবো খালি আট দলীয় football tournament twenty twenty five এই টুর্নামেন্টে রয়েছেন। এই টুর্নামেন্টের খালি আট দলীয় football tournament twenty twenty five দ্বিতীয় ম্যাচটি দেখলেন।
এই তুই এনে এই তো দেখ
খালি আট দলীয় ফুটবল টুর্নামেন্টের কর্ণধার, সার্বিক পরিচালনা যিনি রয়েছেন আমিনুর হাওলাদার, এবং এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন আলিয়াবাদ ফুটবল দলের যিনি অনার জহিরুল হক জন্টু, আজকের ম্যান অফ the match.
তুই ওই তুই এই জায়গায় খেলা এই সাইড দাঁড়া।
আমাদের সাথে রয়েছেন রিফাত এবং রিফাত এবং আবিদ।
না, রিফাত এবং আবেদ।
আমাদের সম্মানিত পরিচালক আমিনুর হাওলাদারের দুটো সন্তান, তারা যথেষ্ট পরিশ্রম করছেন। এই মুহূর্তে man of the match mister Rabiul, রবিউলের হাতে
আরে ওই না আসতে কম, এই আসতে
আমরা রবিউলকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
অনুভূতিটা বলুন।
কেমন লাগছে?
রবিউল, চমৎকার একটা ম্যাচ।